দেখুন এখন আমি এটাকে যেই জোরে ঝাঁকি দিয়েছি, ও আও, আস্তে আস্তে কিন্তু এটা বরফ হচ্ছিল। আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য যখন আমি এটাকে ইনস্ট্যান্ট জোরে ঝাঁকি দিই তখন কিন্তু গাইস এটা বরফ হয়ে যায়, অটোমেটিকলি পড়ছে বরফটা। শুনেছি এটা এতটাই স্মুথ। আমি এখান থেকে এক চামচ নিয়ে জাস্ট এটাকে টেস্ট করে দেখবো এটা কতটা smooth. Hello guys, welcome to new video guys. আজকের ভিডিওতে আমি এমন একটা Experiment করব যেখানের মধ্যে এই যে নর্মাল কোকগুলো আছে এটা কিন্তু একদমই ঠান্ডা, কিন্তু যদি গাইস আমরা এটাকে জাস্ট ফ্রিজের মধ্যে 6 ঘন্টা রাখি, তারপর যদি এটাকে প্রেশার দিই তাহলে কিন্তু এটা ইনস্ট্যান্ট বরফ হয়ে যায়। গাইস এটা কিন্তু খুবই এক্সাইটমেন্ট একটা জিনিস যে এটা ইনস্ট্যান্ট ঝাঁকানোর পর কিন্তু বরফ হয়ে যায়, বা অনেক সময় এটা খোলার সময় বরফ হয়ে যায়। আর গাইস যে পরিমাণে গরম চলতেছে আর যে রোদ, তার জন্য কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে বরফ রেখে খেতে হয়। 7 আপকে ফ্রিজের মধ্যে রাখবো আর তারপর দেখবো এটা কীরকমভাবে ইনস্ট্যান্ট বরফ হয়ে যায়। তো চলুন গাইস আমরা এটা করছি। গাইস প্রথমে যেটা করতে হবে, একটি ফ্রিজের মধ্যে ভালোভাবে যাতে নড়াচড়া খুব কম হয় সেরকম একটি জায়গায় 6 ঘন্টার জন্য ছেড়ে দিতে হবে। তারপর গাইস দেখুন আমি এটাকে বের করে খুলে নিয়ে এটাকে জাস্ট ঝাঁকানোর চেষ্টা করি, কিন্তু গাইস এটা হয় না। আমি পুনরায় আরও একবার রেখে দিই এবং সেটাকে আবার ট্রাই করি, কিন্তু সেটাও হয় না। আমি বারবার চেষ্টা করতেছিলাম শুধুমাত্র আপনাদের জন্য। কিন্তু গাইস এবার আসবে আসল ট্রিক। গাইস এবার আমি 7 ঘন্টার মতো রাখার পর অন্য আরেকটি পেপসির বোতলটা ভেতরে রাখছিলাম, সেরকম সময়ই আমার হাত থেকে 7 আপের বোতলটা হুট করেই পড়ে যায়। তো গাইস পড়ে যাওয়ার পর ইনস্ট্যান্ট বরফ আপনারা দেখতে পাচ্ছেন যে বরফ হয়ে যায়। আমি অবাক হয়ে গেলাম, আমি এতবার ঝাঁকাচ্ছিলাম সেটা কাজ হচ্ছে না, কিন্তু এটা কি করে হলো? তো গাইস সেই জন্য আমি আবার মেরেন্ডা নিয়ে আমি বাহিরে যাই আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। যখন আমি এটাকে ইনস্ট্যান্ট জোরে ঝাঁকি দিই তখন কিন্তু গাইস এটা বরফ হয়ে যায়। তো এখানে মূল কাজটা কিন্তু ঝাঁকির ব্যাপার, জোরে ঝাঁকি দিতে হবে গাইস। এই জন্য আমি বাইরে থেকে আপনাদেরকে আরেকটা পেপসিকে ভালো করে খুলে তারপর সেটাকে ক্লিয়ার করে দেখাচ্ছি। কিন্তু গাইস তার আগে লাইক করে দিন ভিডিওটা যদি এটা জমে যায়। তো গাইস দেখুন এখন আমি এটাকে যেই জোরে ঝাঁকি দিয়েছি, ও আও, আস্তে আস্তে কিন্তু এটা বরফ হচ্ছিল। গাইস এটাকে আমি পুনরায় আরও বেশি করে ঝাঁকাচ্ছি যাতে করে ভেতরের টুকু বরফ হয়ে যায়। তো গাইস এটা কিন্তু পুরোপুরি বরফ হয়ে গেছে। আমি আপনাদেরকে ওয়েট খুলে বের করে দেখাচ্ছি। গাইস এটা যে আমি খুলছি কিন্তু সেই সময়টাতেই ইনস্ট্যান্ট এটা বের হচ্ছিল, কারণ এটা আগে ঝাঁকি পড়েছে, যার কারণে এটা অটোমেটিকলি পড়ছে বরফটা। আমি এখান থেকে এক চামচ নিয়ে জাস্ট এটাকে টেস্ট করে দেখবো এটা কতটা স্মুথ। শুনেছি এটা এতটাই স্মুথ যে অনেক টেস্ট। তো গাইস আমি টেস্ট করে দেখলাম, ওয়াও গাইস সত্যি দারুণ। আর গাইস এটা এতটা মিহি বরফ, এটা নর্মাল বরফও এতটা স্মুথ হয় না, like cream, one kind of cream, আপনি দেখতে পারবেন একদম ক্রিম, বরফের ক্রিম বলা চলে। আর গাইস এটা হাতে চাপ দিলে ভ্যানিশ হয়ে যায়। এখানে আরেকটি জিনিস আমাদের সাথে ঘটেছিল, চলুন আপনাদের সাথে শেয়ার করি। গাইস আমরা এখন কিন্তু ইনস্ট্যান্ট বরফ করার জন্য এটাকে প্রায় 6 ঘন্টা ফ্রিজে রাখছি, তারপর এটা অনেক বেশি কুল হয়ে রয়েছে। গাইস আমি যেহেতু ছাদ Experiment করি, এগুলোকে আমি নিয়ে গিয়ে এর আগে আমি এটাকে ট্রাই করেছিলাম গাইস, কিন্তু গাইস এটা কোনোভাবেই জমেনি। ট্রিক হচ্ছে গাইস এটা 6 থেকে 7 ঘন্টা রাখতে হবে এর মধ্যেই মানে বরফ হওয়ার একদম ঠান্ডা হয়ে যাবে এরকম মুহূর্তে আপনাকে এটা বের করে অনেক জোরে ঝাঁকি দিতে হবে, তাহলে এটা হয়ে যাবে। কিন্তু গাইস এটা যদি ইনস্ট্যান্ট করেন তারপরে এটা শুধুমাত্র হবে। ভিডিওটা ইন্টারেস্টিং লাগলে অবশ্যই লাইক করে দিন এবং সাবস্ক্রাইব করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।